তো চাষি ভাই, এখন আমরা জানব মোজাইক ভাইরাস রোগের লক্ষণগুলা কি কি। গাছের যে কোনো সময় এই রোগের আক্রমণ দেখা দিতে পারে। তবে সবুজের মধ্যে ছোপ ছোপ হলুদ মোজাইক করা দাগ দেখা দেবে। গাছের বৃদ্ধি তুলনামূলক একটু কম হবে এবং ফল যেগুলো হবে সেগুলো কিন্তু অনেক কম হবে। যতটুকু ফল হবে এই ফলগুলো কিন্তু তেমন একটা সিদ্ধ হতে চাবে না, অর্থাৎ ফলগুলা কুচকানো বা কেট তৈরি হবে এবং ফলগুলা সিদ্ধ করলে সহজে সিদ্ধ হবে না। বন্ধুরা, এই রোগ থেকে বাঁচার জন্য আমরা কোন কোন পদক্ষেপ গ্রহণ করব আসুন জেনে নেই। সবার আগে একটা বিষয় মাথায় রাখতে হবে, ভাইরাস আক্রান্ত কোনো ফসলই কিন্তু সুস্থ হয় না। এই জন্য ভাইরাস ধরার আগে ভাইরাস যেন না আসে সেই পদক্ষেপ আমাদেরকে গ্রহণ করতে হবে। প্রথমত, রোগ আক্রান্ত গাছ থেকে বীজ সংগ্রহ করা যাবে না। ক্লিন কাল্টিভেশন, অর্থাৎ জমিকে আগাছামুক্ত রাখতে হবে, অর্থাৎ পরিষ্কার পরিচ্ছন্ন রাখতে হবে। শস্য পর্যায় অবলম্বন করা। আপনি যদি পূর্বে কুমড়ো পরিবারের কোনো ফসল চাষাবাদ করেন, সেটা হতে পারে লাউ, মিষ্টি কুমড়া, চাল কুমড়া, ঝিঙ্গা, চিচিঙ্গা, ধুন্দল ইত্যাদি ফসল, অথবা শিম পরিবারের ফসল, সেটা হতে পারে শিম, বরবটি। এই যে ফসলগুলো যদি আপনি পূর্বে চাষাবাদ করেন তাহলে তার পরবর্তীতে শিম চাষাবাদ করা যাবে না। অর্থাৎ চেঞ্জ করে করে যদি আপনি চাষাবাদ করেন সেক্ষেত্রে ভাইরাস কিন্তু তুলনামূলকভাবে ছড়ানোর সম্ভাবনা অনেকটাই কমে যায়। কারণ হচ্ছে এই উদ্ভিদগুলোই হচ্ছে মোজাইক ভাইরাসের পোষক উদ্ভিদ। রোগাক্রান্ত গাছ দেখা মাত্র সেটা তুলে ফেলতে হবে। সাদা মাছির আক্রমণ যেন না হয় সেক্ষেত্রে আপনারা প্রতি 2 শতক অন্তর অন্তর আঠালো ফাঁদ বসাতে পারেন। সেখানে সাদামাছি আকৃষ্ট হয়ে ফাঁদে পড়ে আটকে যাবে। জাপ পোকা নিয়ন্ত্রণের জন্য যাদের অল্প পরিমাণে শিমের মাচা আছে তারা প্রতিদিন সকালবেলা ছাই ছিটাতে পারেন। কুয়াশার শিশির পরে সেখানে কিন্তু পাতা ভিজে যাবে এবং ক্ষার পোকার মুখে লেগে পোকা মারা যাবে কিংবা সেখান থেকে কিন্তু পোকা চলে যাবে। অনেকে আমাদেরকে বলে যে আগাম যে আমরা শিমগুলা চাষাবাদ করছি সেই শিমগুলার মধ্যে সকালবেলা কিন্তু কুয়াশা পাওয়া যায় না, সেক্ষেত্রে আমরা আসলে কি করব। এই ক্ষেত্রে আপনার যে কাজটা করতে পারেন, সুন্দর করে বালতিতে পানি নিয়ে মগে কিন্তু ছিটাতে পারেন। এক্ষেত্রে পাতাগুলো ভিজে যাবে। তারপরে যদি আপনি ছাই ছিটান, এই পাতাগুলো ভেজা ভাব থাকার কারণে ছাইয়ের ক্ষার কিন্তু পুরো পাতায় ছড়িয়ে যাবে।
বিস্তারিত জানতে কৃষি রকমারি সেবা ইউটিউব চ্যানেলের লং ভিডিওটি দেখতে পারেন, ভিডিও লিঙ্ক ডিসক্রিপশন বক্সে।